বন্ধুরা, গরম তো ভীষণ পড়েছে, পাট শাক বাড়িতে আসছে তো, তো এইভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আমার মনে হয় গরমের মধ্যে একটু হালকা খাবার খেলেই কিন্তু আমাদের শরীরটা ভীষণ ভালো থাকে। তাই তোমাদের একটা নর্মাল রেসিপি শেয়ার করছি, কিন্তু খেতে হয় দুর্দান্ত। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, পুরো ভিডিওটি দেখতে থাকো। প্রথমেই কড়াইতে দিয়ে দিয়েছি বেছে রাখা শাকগুলো, যেটা আমি আগেই ধুয়ে বেছে রেখেছিলাম। শাকগুলো দিয়ে সামান্য রসুন, যেটা ছোট ছোট কেটে নিয়েছি, আর কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, সঙ্গে হাফ চামচ লবণ। লবণটা অবশ্যই বুঝে দেবে, কারণ শাকটা কিন্তু বেশ খানিকটা কমে যায়। এই টাইমে লবণটা দিলে শাকের মধ্যে যে জলটা রয়েছে সেটা বেরিয়ে আসবে। এবার দু তিন মিনিট ধরে একটু নেড়ে চেড়ে শাকের মধ্যে যে জলটা রয়েছে সেই জলটাকে শুকিয়ে নেব, আর পাট শাকটাকেও বেশ একটু সিদ্ধ করে নেব। দু মিনিট পর তোমাদের সামনে চলে এসেছি। এই অবস্থায় কিন্তু শাকে একটুও জল নেই, একদম শুকনো ভাব চলে আসছে, আর শাকটাও বেশ সিদ্ধ হয়ে আসছে। এবার পাট শাকটাকে তুলে একটা পাত্রে নিয়ে নেব। কড়াইটা ধুয়ে আবার গ্যাসের উপর বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা রিফাইন অয়েল। এখানে তোমরা সর্ষের তেলও ব্যবহার করতে পারো। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা, সঙ্গে একটা শুকনো লঙ্কাকে চিড়ে সেই তেলে দিয়ে দেব। লঙ্কাটাকে বেশ ভালো করে ভেজে নেব। লঙ্কাটাকে নেড়ে চেড়ে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার গোটা শুকনো লঙ্কাটা আমি তুলে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। সেই তেলেই দিয়ে দিলাম পাঁচ সাতটা রসুন কুচি। রসুনগুলোকে একটু কুচি করে নিয়েছিলাম। এবার সেই তেলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজকে কুচি করে নিয়েছিলাম, আগে কিছুটা দিয়েছি আর এখন কিছুটা দিলাম। সব মিলিয়ে বড় একটা পেঁয়াজ আমি দিয়েছি। তোমরা চাইলে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজও দিতে পারো। একটু লালচে রং ধরলেই দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। এখানে তোমাদের স্বাদ অনুযায়ী লঙ্কাটা ইউজ করবে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু লালচে রং ধরে ভেজে নেব। এক মিনিট টাইম ধরে একটু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু লালচে রং করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো পাট শাক, যেটা আগেই ভাপিয়ে রেখেছিলাম। পাট শাকটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু আমাদের আর লবণ দেওয়ার প্রয়োজন নেই, আগে যে লবণটা দিয়েছিলাম তাতেই হয়ে যাবে, কারণ শাকটা বেশ খানিকটাই কমে গেছে। আর এখানে আমি কাঁচা লঙ্কা ইউজ করেছি, তবে তোমরা যদি শুকনো লঙ্কা খেয়ে থাকো শুকনো লঙ্কা দিতে পারো।
আমি শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দুটোই দিয়েছি। এই রেসিপিতে শুকনো লঙ্কার সেন্টটা কিন্তু বেশ ভালো আসে আর খেতেও স্বাদটা বাড়িয়ে দেয়। তো তোমরা যদি শুকনো লঙ্কা খেয়ে থাকো তবে শুকনো লঙ্কাটাই দিতে পারো। পাট শাকের এই রেসিপিটা কিন্তু একটু ঝুরঝুরে টাইপের হবে, দলা পেকিয়ে যাবে না। তাই দেখতেই পাচ্ছ খুন্তি দিয়ে আমি একটু ছড়িয়ে ছড়িয়ে চারিদিকে পাট শাকটা ভেজে নিচ্ছি। নর্মালি যেটা আমরা শাক রান্না করতে গেলে খুন্তি দিয়ে চেপে চেপে একটু রান্না করি, তো সেভাবে না করে এইভাবে খুন্তি দিয়ে একটু ছড়িয়ে ছড়িয়ে ভেজে নিচ্ছি। একটু ঝরঝরা টাইপেরই হবে। আরও দু মিনিট মতো এইভাবে একটু নেড়ে চেড়ে বেশ ভালো করে আমি পাট শাকটাকে ভেজে নিলাম। দেখো পাট শাকটা কিন্তু বেশ একটু ঝুরঝুরে টাইপের হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নেব। আমাদের পাট শাক কিন্তু পুরোপুরি রেডি। তো বন্ধুরা, এই গরমের সময় গরম গরম ভাতের সঙ্গে যে এত ভালো লাগে, যদি একবার খেয়ে থাকো তবে বুঝতে পারবে। আশা করছি রেসিপিটি যদি তোমরা বাড়িতে তৈরি করো তোমাদের ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই ভিডিওটি শেষ করছি। খুবই ছোট একটা ভিডিও শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই জানিও। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা।